Good morning friends, welcome back to my channel ARS blog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন নতুন ব্লগ। আজকে সকালবেলা ফুল দিয়ে স্টার্ট করলাম ব্লগটা। দেখো আমার কত ফুল ফুটেছে গাছে, দেখতে পাচ্ছ তো? এটা কিন্তু লক্ষ্মী জবার গাছ, কত লক্ষ্মী জবা ফুটে আছে দেখতে পাচ্ছ, প্রচুর। ঠাকুরের আসন এই জন্য ভরা থাকে আমার, বুঝেছো? আর এই দেখো এখানে কত সুন্দর ফুলগুলো ফুটেছে। এটা আরেক রকমের জবা, বুঝেছো? খুব সুন্দর লাগছে। টগর ফুলও ফুটে আছে, প্রচুর প্রচুর টগর ফুল, বুঝেছো তো? এত ভালো লাগে। জবা ফুলগুলো ফুটবে, সাদা জবাগুলো কুড়ি হয়ে আছে, সাদা জবাগুলো ফুটবে। এপাশেও টগর ফুলের গাছে টগর ফুল ফুটে আছে, আর জবার কুড়িগুলো তোলা আছে। আর এখানেও দেখো আজকে ঘিয়ে জবা ফুটেছে একটা, কি ভাল লাগছে দেখতে। আর আর এখানে ছোট ছোট যে চায়না টগরগুলো আছে ওই ফুলগুলো ফোটে। প্রচুর ফুল ফোটে, প্রচুর নয়নতারা ফুলগুলো ফোটে, দারুণ দেখতে পারলে। তাই ফুল গাছ তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে দেখো এই বাড়িতে, আমাদের সামনাসামনি বাড়িতে কি সুন্দর দেখো পুজো হচ্ছে। এখানে কিন্তু বিপত্তারিণী আছে, মা কালী আছে, মা বগলা আর কি, তারপরে আছে ভোলানাথ আছে। এত সুন্দর এই বাড়িতে আমাদের আজকে নিমন্ত্রণ ছিল, বুঝেছো তো? একদম সামনাসামনি বাড়ি, পুজো হচ্ছে, দেখো পুজো করছে ওই বাড়ির ছেলে, এবার আমারই ছেলে হয়, আমি ওর কাকিমা হই। তো যাই হোক, মায়ের মুখটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। ওই দেখো ওই বাড়ির দিদি ওটা, মানে ওর মা যে পুজো করছে তার মা এখানে ঢাক বাজাচ্ছিল দাদা। আর এই দেখো <laughs> এই বাড়ির দিদি রয়েছে। আর এটা হচ্ছে ওই দিদিদের ঘর। হ্যাঁ, আর ঘরের ভেতরে এই দেখো ওই ছোট মেয়ে এসছে, ছোট মেয়ের ছেলে এটা। আর এদিকে সব বড় মেয়ের ছেলে আছে, নাতি আছে, জামাই রয়েছে। আর এদিকে একদম সব ভর্তি ভর্তি। এই দেখো এখানেও রয়েছে দুই মেয়ে রয়েছে। তারপরে এখানে দেখো বৌমা আছে, তারপরে দিদির বোনেরা এসেছিলো, সব প্রচুর লোক ছিল, বুঝেছো? আর এই দেখো মায়ের আরতি হচ্ছে, কি সুন্দর লাগছে মায়ের মুখটা, এত সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো, ঠাকুরকে এত সুন্দর লাগছে দেখতে। আমার ক্যামেরাটায় না মনে হয় কোনো ডিস্টার্ব হয়ে গেছে ফোনটায়, জানো ঠিক মতন শ্যুট হচ্ছে না, কেমন যেন লাগছে দেখতে। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, পুজো তো আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে মায়ের মুখটা এবং পুজো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। খুব সুন্দর, খুব সুন্দর, আমাদের মনটা পুরো ভরে গেছে পুজোটা দেখে, এত সুন্দর একটা পুজো হয়েছে।
আর এত সুন্দর সাজানো হয়েছে, পুরো আসন ফুলে ফুলে সাজানো পুরো, দেখেছো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ। তো দেখিয়ে দিলাম তোমাদের, পুজোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই দেখো এদিকে আমার ঘরের কাজকর্ম সারা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখন শুধু ঘরটা মুছবো। আজকে আর তোমাদের সামনাসামনি এলাম না, কারণ আজকে আমার একদমই শরীরটা ভালো লাগছিল না বলে কিছুই করিনি। দেখো বাসন টাসন মেজে উবুর করা রাখা হয়ে গেছে, দু ঘর টর বিছনা ফিছনা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু ঘরটা মুছবো, মুছে চান করতে চলে যাবো। আর দেখো জামা কাপড় কেচে মেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর গাছে ফাছে জল দেওয়াও হয়ে গেছে, সবই তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ, আজকে দেখো এই ছোটো গোলাপ গাছটায় ফুল ফুটেছে। ওকে, গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। দুপুরের পর দুপুরবেলা আর তোমাদের সামনে আসেনি, খাওয়া দাওয়া কিছু শেয়ার করিনি, আজকে আমার ভালো লাগছিল না শরীরটা। যাই হোক, জল টল ভরা হয়ে গেছে, দেখো 7:30 জল এসেছিলো, জল ভরা কমপ্লিট হয়ে গেছে। আর যে বাড়িতে, আর এদিকেও দেখো জল ভরা কমপ্লিট হয়ে গেছে, সমস্ত জলগুলো এবার ঢাকবো। আর এ যে বাড়িতে পুজো হয়েছে ওই বাড়ি থেকে দেখো প্রসাদ দিয়েছে আমাদেরকে, দেখতে পাচ্ছ থালার মধ্যে কত সুন্দর করে প্রসাদ দিয়েছে। আর এটা হচ্ছে এই প্লাস্টিকের মধ্যে যে প্রসাদটা, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড যে মন্দিরে পুজো করতে গেছিলো ওখান থেকে দিয়েছে। আর এদিকে দেখো বাইরেও সন্ধে দেওয়া হয়ে গেছে। আমি একটু তাড়াতাড়ি করছি কারণ মেঘ করে এসছে, প্রচণ্ড বৃষ্টি আসবে মনে হয়। এখানেও জল টল ভরা হয়ে গেছে, ওদিকেও তুলসী গাছে জল টল দেওয়া হয়ে গেছে। আকাশে ওই দেখো দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেছো তো? আমি ওপরের সন্ধেটা দিয়ে আসি। আর এই দেখো বন্ধুরা, ওপরে সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর লাগছে ঠাকুরকে, আমার একদম আসন পুরো ভরে রয়েছে, কি ভালো লাগছে ঠাকুর দর্শন করাতে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। হ্যাঁ, এই দেখো এই ঘরেও কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টি কিন্তু অলরেডি নেমে পড়েছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এখানে আমার বারান্দা দিয়ে জল পড়ছে, বুঝেছো তো, উপরে বারান্দায়। এই দেখো এখানেও দিয়ে দিয়েছি, হ্যাঁ, ধূপ ধরানো হয়ে গেছে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, দেখো দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, যে ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। চলো দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, আমি এখন তোমাদের সামনে তোমাদেরকে গুড নাইট বলতে এলাম। আজকে সারাদিন তোমাদের সামনে আসিনি, মানে অ্যাকচুয়ালি আমার মুখ দেখায়নি তোমাদেরকে, তাই তো? অ্যাকচুয়ালি তোমাদের মুখ দেখায়নি, কারণ হচ্ছে আজকে আমার শরীর একদমই ভালো নেই, একদমই ঠিক নেই, ভালোই লাগছে না কিছু। তা তোমাদের আজকে যে পুজোটা শেয়ার করেছি আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো। আমাদের সামনের বাড়িতে পুজো হয়েছে, ভোগ প্রসাদ দিয়েছিল, সেটাও তোমাদের দেখিয়েছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার তো ঠাকুর দর্শন করে খুব সুন্দর লেগেছে, এত সুন্দর ঠাকুরটা না, মনটা একদম ভরে গেছে, বুঝতে পারছো তো? আর আজকে অ্যাকচুয়ালি আমার সকাল থেকে প্রচণ্ড শরীর খারাপ, হাতে ব্যথা প্রচণ্ড। আমার একদম কিছু ভালোই লাগছিল না, কোনো রকমের ভিডিও পোস্ট করা, এডিটিং করা, জাস্ট করেছি আর কি কোনো রকমে। যাই হোক, আজকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম তার কমেন্ট ছিল, প্রথমে আমাকে পল্লবী দাস কমেন্ট করেছে, খুব ভালো থেকো, লাভ ডেক, প্রণাম নিও। Thank you so much Pallavi, আমার অনেক আশীর্বাদ নিও, খুব ভালো ভালো থেকো তোমরা। দেখো হাতে ধরে থাকতে পারছি না ক্যামেরাটা, রয়েছে তো, এতটাই হাতে ব্যথা করছে। তাও দেখো কাজ তো আর বন্ধ রাখা যাবে না, কাজ তো চালিয়ে যেতেই হবে। দাঁড়াও দেখি এখানে স্ট্যান্ডে সেট করতে পারি নাকি, কেননা হাতে প্রচণ্ড ব্যথা করছে। দেখি না হচ্ছে না গো, কভারটা খুলতে হবে, নাহলে হবে না। কভারটা খুলতে হলো অ্যাকচুয়ালি, নাহলে হাতে ধরে রাখতে পারছিলাম না, এই হাতে প্রচণ্ড যন্ত্রণা। শরীরটা এতটাই খারাপ লাগছিলো বলেই তোমাদের সামনে একদমই আসিনি আজকে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ পল্লবী। অনিমা কমেন্ট করেছে, ঠাকুর দর্শন করে ভালো লাগলো, রান্না বান্না খুব ভালো হয়েছে, ভিডিও খুব ভালো হয়েছে, ভালো থেকো দিদিভাই। Thank you so much Anima, love react দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। সুদীপ্তা লিখেছে, আমিও আমার ছেলে সমুদ্র ভালোবাসি। আচ্ছা, আর একটা কমেন্ট করেছে, ভিডিও ভালো লাগলো, ভালো থেকো তুমি। Thank you so much Sudipta, অসংখ্য ধন্যবাদ, তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো। সুজাতা ব্যানার্জি আমার দিদি কমেন্ট করেছে যে নাতনির মুখে ভাত চলে আয়, ওকে দেখে মনটা ভালো হয়ে যাবে। একদম ঠিক বলেছে, মানে আমার দিদির মেয়ের যে মেয়ে হয়েছে, আমাদের যে নাতনি হয়েছে, ওর মুখে ভাত সামনের মাসে, তো সেই জন্যে ইনভাইট করেছে আমাদেরকে। আমরা বলবো কবে যাব না যাব, আমরা তো আমাদের অবশ্যই জানাবো। Thank you so much দিদি। ইতি কমেন্ট করেছে, তোমার ব্লগটা দেখে একটু মনটা ভালো হবে, তোমার ব্লগটা দেখে একটু মন ভালো হবে বলে দেখছি, কিন্তু মনটা কিছুতেই ভালো হচ্ছে না গো দিদি, কী করবো বলো তো? রাগ। আমি জানি তোমার মনটা ভালো লাগবেও না এখন, বাবা অসুস্থ তো, মনটা ভালো লাগবেও না। চেষ্টা করো তাও, যদি পারো বাবার কাছে গিয়ে কদিন থাকো, বাবাকে দেখাশোনা করো, তাহলে দেখবে আরও ভালো লাগবে। ঠিক আছে, এটাই তো মেয়েদের কাজ, আর কি করবে বলো? শ্বশুর বাড়িও ত্যাগ করতে পারবে না, বাপের বাড়িও ত্যাগ করতে পারবে না। তো যদি খুব মন খারাপ করে তাহলে অবশ্যই বাবার কাছে গিয়ে কদিন থেকে আসো, এটাই সাজেস্ট করবো। ঠিক আছে, okay, thank you so much Iti. আচ্ছা, হ্যাঁ, সুমনা দাস অনেক নমস্কার চিহ্ন পাঠিয়েছে, thank you so much Sumana. Iti একটা কমেন্ট করেছে, তাহলে দুদিন রেস্ট নাও দিদি, কোথা থেকে ঘুরে এসো, তাহলে মনটা এবং শরীরটা ভালো হয়ে যাবে। Love react. Thank you so much Iti, চেষ্টা তো করছি, দেখা যাক কতদূর কী করা যায়। অপর্ণা কমেন্ট করেছে, ঠাকুর দর্শন করলাম, নিয়ে নমস্কারের চিহ্ন পাঠিয়েছে, thank you so much. এটাই ছিল আজকের কমেন্ট। অসংখ্য ধন্যবাদ সবাইকে সুন্দর কমেন্ট করার জন্যে, পাশে থাকার জন্যে, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটাই ছিল আজকের ব্লগ, নর্মালি ব্লগ পোস্ট করলাম।
বন্ধ করছি না, ব্লগ কন্টিনিউ চালিয়ে যাওয়ার চেষ্টা করছি, তাই জন্য তোমাদের কাছে ব্লগটা নিয়ে আসছি। তো ভেবেইছিলাম যে একদমই ব্লগ করবো না, বন্ধ রাখবো এখন কদিন, কিন্তু তাও কী করবো, কাজ তো বন্ধ রাখা যাবে না। তো যাই হোক, সন্ধ্যের পর থেকে টুকটাক একটুখানি হালকা পাতলা মালটাল করেছি, বেশি করিনি কারণ হাতে খুব যন্ত্রণা। তো এইভাবেই কাটিয়ে দিয়েছি, সন্ধ্যেটা ভালো লাগছিল না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হয়তো ছোটো হলো ব্লগটা, কিছু মনে করো না, কালকের ব্লগ বড় হয়েছে, আজকে ছোটো হয়েছে, এরকম হতেই থাকবে। তো অ্যাডজাস্ট করে নাও প্লিজ, কিছু মনে করো না। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, বাড়ির সবার শরীরে খেয়াল রেখো, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইবার আমার, যারা ভিউয়ার্স, তারা লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি বাট আমার চ্যানেলটাকে, মানে আমার ভিডিও তোমাদের দেখতে ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো যাতে নোটিফিকেশানটা আগে যায়। লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। আর তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট করবো, তোমরা আমাকে মেম্বারশিপ, আমার মেম্বারশিপে তোমরা জয়েন হতে পারো, একটু জয়েন করো না দিদিভাইকে, এটুকু তো উপকার করতেই পারো বলো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।